ওরা বাপুরে, ইয়া তোমার দাদির সাথে একটু গপসপ করমু, ইয়া ফোনে একটু মিনিট কিনা দেও। ইয়া গতবার মিনিট না কিনাই গপ্প চেতাইছিলাম, খাড়ার উপরে আমার দেড়শো টাকা শেষ। ইয়া ফোনে তো আমি সিম ভরি নাই, ইয়া খাদক ভরছি, ইয়া খাদক। অবশ্য সিমে টাকা না থাকলে আবার একদিকে ভালোই হয়, ইয়া ফোন তোমার অন্য দাদি রিসিভ করে, ইয়া কিন্তু বেশি কথা কয় না, ইয়া সরম পাই মনে হয়।
কও কি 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 কয়?
কয় আপনার অ্যাকাউন্টে যথেষ্ট পরিমাণ টাকা নাই, দয়া করে রিচার্জ করুন।
আরে দাদু, তোমার ফোনে তো টাকাই নাই, মিনিট কিনুম কেমনে?
কি কও, একটু আগেই তো একশো এক টিয়া রিচার্জ করে আইলাম।
কই টাটা টাকা তো আহে নাই। ওই হাঁসে পারে আন্ডা আর মুরগি পারে ডিম, শীতকালীন সবজি না, নাম আমার সিম। আমার সাইজ দেখে আমারে দুর্বল ভাইব না, আমি সাইজে ছোট হইতে পারি কিন্তু টাকা খাওয়াই উস্তাদ আছি। গ্রাহকের কম দিয়েছে এক দেড়শো খাই দেই, টেরও পায় না। তাই বলে আবার আন্দি গুন্দি টাকা খাই না, নইলে তো আবার ধরা পড়ে যাবো। তাই একটু বুদ্ধি করে প্যাঁচ মাইরা খাই, যাতে সাপও মরে লাঠিও অক্ষত থাকে। এই তো একটু আগে এক মুরব্বীর কাছ থেকে একশো একটা মেরে দিলাম। মুরব্বী চালাই হলো বাটন ফোন, ভরছে হলো একশো একটা। এখন মুরব্বী তো আর জানে না একশো একটাই ব্যালেন্স ঢুকাই না, মিনিটও ঢুকাই না, ঢুকাই হলো এমবি। এখন বাটন ফোন এমবি, আহারে বেচারা পুরাটাই টেস মারা।